নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। কি মিষ্টি বানাচ্ছি সেটা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। আর মাত্র চারটে উপকরণ দিয়ে এই মিষ্টিটা আমি তৈরি করে নিয়েছি। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে দেখো, এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। ছানাটা একেবারে স্ট্রেনারের মধ্যেই দেওয়া আছে। ছানাটা জলটা ছেঁকে নিয়েছি। ছানার সমস্ত জলটা ঝরানো হয়ে গেলে এখন একটা চামচের সাহায্যে এভাবে চেপে নিয়ে বাড়তি যে জলটা আছে সেই জলটুকুও আমি ছেঁকে নিলাম। এখন এই ছানাটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দেখো, ছানাটা বাড়তি জলটা ছাঁকার সময় ছানাটা উল্টো দিকে কিন্তু স্ট্রেনারের লেগে আছে, তো তার জন্য সেটাও নিয়ে নিলাম। সমস্ত ছানাটা ভালো করে কাচিয়ে নিয়ে নিয়েছি। তো এখন এই ছানাটাকে আমি মেখে নেব ভালো করে। তো প্রথম পর্যায়ে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এখন ছানাটা কিভাবে আমি তৈরি করেছি সেটা তোমাদের বলে দিই। দুধ যখন গরম করবে, দুধটা যখন উথলে যাবে, উথলে যাওয়ার পর দুধের মধ্যে সামান্য একটু লেবুর রস বা ভিনিগার দিলেই কিন্তু ছানা একদম রেডি হয়ে যাবে। আর এখানে আমি তোমাদের ছানা তৈরির ভিডিওটা দেখাতে পারিনি, কারণ আমার দুধটা গরম করতে গিয়ে দুধটা কেটে গেছিলো, যার জন্য আমি ছানাটা তোমাদের দেখাতে পারিনি। তো সেই পর্যায়ে দুধ যখন কেটে গেছিলো সেই পর্যায়ে সামান্য একটু লেবুর রস দিয়ে আমি ছানাটা তৈরি করে নিয়েছি। তো এখন দেখো, ছানাটা আমার তিন থেকে চার মিনিট মতো মাখা হয়ে গেছে। এই পর্যায়ে ছানাটার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। তিন চামচ মতো চিনি আমি মিক্সিতে আগেই গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর আবারও এটাকে তিন থেকে চার মিনিট মতো ভালো করে মেখে নিতে হবে। সমস্তটা মাখা হয়ে গেছে তিন চার মিনিট মতো। এই পর্যায়ে এসে আমি ছানাটার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। একদমই সামান্য পরিমাণে ময়দা দিতে হবে। তারপর সমস্তটা আবারও ভালো করে একটু মেখে নিলাম। ছানাটা ভালো করে মাখা হয়ে গেলে এখন এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা অংশে একটু বেশি পরিমাণে ছানাটা রাখতে হবে। তো দেখো, দুভাগ করে নিয়েছি। এবার যে অংশে বেশি পরিমাণে ছানা ছিল সেই অংশটা আমি একটা চাটুর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি নাড়াচাড়া করে নেব। তো সমস্তটা সমানেই মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তো বন্ধুরা, আমার মতো তোমরাও যদি দুধ কেটে গেলে সেই ছানাটা দিয়ে কি করবে ভেবে না পাও, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এরকম একটা মিষ্টি রেসিপি তোমরা বানিয়ে নিতেই পারো বাড়িতে।
তো মোটামুটি মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর দেখবে ছানাটা এই চাটুটার গা থেকে বেশ ছেড়ে ছেড়ে আসছে। তো সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। প্রথম পর্যায়ে এক চামচ মতো কনডেন্স মিল্ক দিলাম, তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা মেশানো হয়ে গেলে আবারও এক চামচ মতো কনডেন্স মিল্ক আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও সমস্তটা নাড়াচাড়া করে নিতে হবে। তো এরকমভাবে তিন থেকে চার চামচ মতো কনডেন্স মিল্ক আমি এই ছানাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর লো ফ্লেমেই এটাকে নাড়াচাড়া করে নিয়ে এটার একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। তোমরা দেখো, দেখেই বুঝতে পারছো, ঠিক এরকম পর্যায় পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিতে হবে। চাটুর গা থেকে এটা অনায়াসেই ছেড়ে আসছে। তো এখন এটাকে আমি তুলে নিলাম। এটা যেহেতু খুব গরম, আমি হাতের সাহায্যে ছাড়াতে গেলেও সেটা ছাড়াতে পারলাম না, তাই একটা চামচের সাহায্য নিয়ে এটাকে ছাড়িয়ে নিলাম খুন্তির গা থেকে। তো এখন এটাকে সামান্য একটু ছড়িয়ে দিয়ে তারপর আমি এটাকে সামান্য ঠান্ডা করে নেব। তো এখন দেখো মিশ্রণটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন বাকি যে ছানাটা আছে সেই ছানাটার সাথে আমি যে কড়াতে নাড়াচাড়া করলাম যে ছানার অংশটা, সেই ছানার অংশটা নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে নিয়ে সমস্তটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন হাতের মধ্যে আমি সামান্য একটু ঘি গ্রিজ করে নিয়েছি। তারপর এটার থেকে সামান্য একটু অংশ তুলে নিয়ে এভাবে হাতের সাহায্যে গোলাকার একটা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চৌকো শেপও দিতে পারো, তবে আমি যেহেতু এটা kacha golla বানাচ্ছি তাই এটা আমি গোল শেপই দিলাম। তো ভালো করে গোল করে নেওয়ার পর এখন গুঁড়ো দুধের মধ্যে এই মিষ্টিটাকে আমি ভালো করে কোট করে নিলাম। একটা মিষ্টি রেডি হয়ে গেছে। আবারও এরকম সামান্য একটু অংশ নিয়ে প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নেব ভালো করে। একদম কাঁচা গোল্লার যেরকম শেপ হয় ঠিক সেরকম শেপের গোলাকার করে নিতে হবে। তারপর আবারও এটাকে গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিলাম। মিষ্টিগুলো রেডি হয়ে গেলে এখন ফ্রিজে এটাকে ঘন্টা দুয়েকের জন্য ভরে রেখে দিতে হবে। তো এখন দেখো এটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি ঘন্টা দুয়েক পর। তো তোমাদের এখন একটা আমি কেটে দেখিয়ে দেব যে এই মিষ্টিটা কতটা সফট তৈরি হয়েছে। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ সুস্বাদু মিষ্টি কিন্তু তৈরি হয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর kacha golla বাড়িতেই তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।